shatarupghosh যখন youtube করেছে তখন তারপরে তার ইয়ে কি বলছে গাড়ি গাড়ি কিনেছে, তাই নাকি বিশ লাখ টাকা বাইশ লাখ টাকা। আমি তো চাই ও দু লাখ দু কোটি টাকার গাড়ি কিনুক, ও ইউটিউবে আরো ভিউ হোক।
আপনি বেশ কয়েকটা নাম করলেন এবং বামপন্থী নেতাদের কথা বলছিলেন। অনেক সাধারণ মানুষের বক্তব্য থাকে বামপন্থী নেতা বর্তমান সময়ে দাঁড়িয়ে তারা এক একজন youtuber, তাদের নেতা বা তাদের নেতৃত্বগত জায়গা থেকে তেমন ফলপ্রসূত রেজাল্ট তারা পানও না। যেমন শতরূপ ঘোষের ক্ষেত্রে সে যতবার ভোটে দাঁড়িয়েছে ততবার হেরেছে। আলটিমেটলি টিভি চ্যানেলে বক্তব্য রাখা এবং সেই ফুটেজগুলো কেটে এনে youtube মারফত প্রচার করা, এর বাইরে তাদের কোনো ভূমিকা নেই। আপনিও কি তাই মনে করেন?
আমি দুটো দিকে বলবো, বামফ্রন্ট বা cpim এখনো যে সাইজের ব্রিগেড করতে পারে সেই সাইজের ব্রিগেড, অর্থাৎ চাঁদোয়া ছাড়া ব্রিগেড, ঠিক আছে, টেন্টের মধ্যে ব্রিগেড না, টেন্টের বাইরে ব্রিগেড, এটা cpim করতে পারে, বিজেপির এখনো সেই মুরদ নেই। ঠিক আছে, ফার্স্ট।
টিএমসির টিএমসির
হ্যাঁ, কিন্তু তো করলো তো টিএমসি এবং cpim এর এই ক্ষমতাটা আছে
হ্যাঁ, মানে সমতুল্যগত জায়গা থেকে জিজ্ঞেস করছি।
না। এটা তো আমি বিরোধী দলের জায়গা থেকে বলছি না, টিএমসি তো এস্টাবলিশ, তো রাজ্য শাসক দল, গতবার বিধানসভায় এসে প্রায় ফিফটি পার্সেন্ট ভোট পেয়েছে, তাদের তো আর বোঝানোর দরকার না। আমি কেন এই কথাটা বলছি এবার ক্লিয়ার হবে, কেন বিজেপির প্রসঙ্গটা এলো। বিজেপির কটা আন্দোলন দেখো, বিজেপির কটা আন্দোলন দেখো, তার থেকে এনি ডে cpim বেশি আন্দোলন করে গ্রাউন্ডে। হ্যাঁ, বিজেপির পেছনে ক্যামেরা ঘোরে না, কারণ বিজেপি বিজেপির পেছনে ক্যামেরা ঘোরে, cpim এর পেছনে ঘোরে না, তৃণমূলের পেছনে যেটুকু ঘোরে হচ্ছে তারা ক্ষমতায় আছে বলে। ঠিক আছে, পশ্চিমবঙ্গে ধরো তুমি তুমি ধরো তো বাংলা চ্যানেল যেগুলো টিভি চ্যানেল আছে, হিন্দি চ্যানেল তো সব বিজেপির, হিন্দি ইংরেজিগুলো, পশ্চিমবঙ্গে যে টিভি চ্যানেলগুলো যেগুলো রয়েছে এগুলো মেজরগুলো একটাও তৃণমূল বা cpim এর নয়, সব বিজেপি। আমি বলছি তো, রিপাবলিকটা বিজেপির, চব্বিশ ঘন্টার মালিক বিজেপির রাজ্যসভার সাংসদ ছিল, টিভি নাইন কেউ খুললেই বুঝবে, ঠিক আছে। এবিপি আনন্দর মালিকের ইয়ে অতিদেব সরকার, সে বলছে ভারতের মোদি ছাড়া কে, ভারতের রামরাজ্য ছাড়া কি, মানে বুঝতেই পারছো কোন ইকোলজির মধ্যে রয়েছে। তো বিজেপি তো এইভাবে ব্যাপারটা করে ফেলছে, তো এদের কাছে যেটুকু মিনস আছে সেটুকু ইউজ করবে না কেন? আজকে বিজেপি গ্রাউন্ডের সংগঠন ছাড়া তো পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দলের জায়গাটা সিপিএম এর থেকে হড়কে নিয়েছে। সিপিএম এবার রিচটা করবে কি করে? তারা তো ডেসপারেট একটা চেষ্টা করছে, সেটা করতে দাও না এগুলো নিয়ে তো। এবং তারা কিন্তু করছে কোনো বহিরাগত পুঁজির পাম্প দিয়ে নয় যে গুজরাটিরা সিপিএমকে ফান্ড করছে, মারোয়াড়িরা সিপিএমকে ফান্ড করছে, এরকম নয়। কিন্তু তারা নিজেদের যেটুকু এলেমে যেটুকু করছে, ঠিক আছে। এই ফাইটটাকে বরং যারা পশ্চিমবঙ্গে প্রকৃত বিরোধী দল দেখতে চান, দিল্লির পাম্প করা, বাংলা ও বাঙালির শত্রুদের পাম্প করা একটি বিরোধী দল দেখতে চান না, বা পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাওয়া বহিরাগতদের ফান্ডেড একখানা বিরোধী দল দেখতে চান না, যারা পশ্চিমবঙ্গটা থেকে বাঙালিকে একদম ক্রাশ করে দেবে এরকম যারা চায় তাদের ফান্ড করা বিরোধী দল দেখতে চান না, তাদের সিপিএমকে বামফ্রন্টকে ক্রিটিসাইজ করা ঠিক আছে, কিন্তু তারপরেও তাদের কিন্তু দেখতে হবে এরা কিন্তু আমাদের ছেলে মেয়ে, এরা আমাদের ছেলে মেয়ে, তাই না? এতটা ক্রিটিক্যাল এই বিষয়ে হবেন না। এবং ধরো শতরূপ ঘোষ যখন youtube করেছে তখন তারপরে তার ইয়ে কি বলছে গাড়ি গাড়ি কিনেছে, তাই নাকি বিশ লাখ টাকা বাইশ লাখ টাকা। আমি তো চাই ও দু লাখ দু কোটি টাকার গাড়ি কিনুক, ও ইউটিউবে আরো ভিউ হোক। সমস্যাটা কোথায় বুঝতে পারছি না। বাঙালির কিন্তু এই মানে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, ঠিক আছে, এবং বামপন্থীদেরও এতে দোষ আছে যে তাদের ছেঁড়া ফাটা জামা এইসব দেখানোর একটা, ঠিক আছে। এই এই যে ধরো আমি একটা চশমা পরে আছি, ইনট্যাক্ট চশমা, ঠিক আছে। যদি কেউ মনে করে যে ইনট্যাক্ট চশমা না হয়, এই যে চশমার এই যে অংশটা, এটা যদি সুতো দিয়ে আমি এখানে বেঁধে রাখতাম, আমার বোধ হয় আমি আরও মানে খুব হ্যাঁ কিরম দেখো এরকমভাবে ফাটা এরকম হয়ে আছে, এই এই সবগুলো বাদ দিন, এইগুলো দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। বাঙালি জাতি কিন্তু এখন আর ওইখানে বেঁধে নেই। আমরা হাই লিভিং হাই থিঙ্কিং চাই, আমরা ক্যাশ বুঝে নিতে চাই। বাংলার মাটিতে পুঁজি, চাকরি, বাজার, জমি, অটো লাইন, টোটো লাইন, খনি, বন্দর, টেন্ডার সবকিছু বাঙালির থেকে বহিরাগতরা বেদখল করেছে, বাঙালি বেদখল হয়ে গেছে, করে নেওয়া হচ্ছে জোর করে। বাঙালি জাতির যুব সমাজ এখন ক্ষুধার্ত, সে কিন্তু বাঙালি জাতি কিন্তু banglapokkho বাঙালি জাতির যুব সমাজকে ক্ষুধার্ত করে তুলছে, যে কিন্তু কলকাতা, আসানসোল, শিলিগুড়ি পুনর্দখল করার জন্য রেডি হচ্ছে ভাই। এখন আর ওইসব ওই ফাটাই জামা ওইসব দিয়ে কিন্তু আর চিড়ে ভিজবে না, ঠিক আছে। ফাটা জামা দেখি এখন মহান প্রমাণের দিন নয়। এখন আমি আরো ভালো জামা পরবো, আমি আরো ভালো খাবো, ভালো থাকবো, ঠিক আছে, দামি ফোন নিয়ে ঘুরবো, কোনো সমস্যা নেই। সমস্যাটা কোথায়? আমি দামি ফোন নিয়ে ঘুরলে যে এরাই শতরূপ ঘোষের পেছনে এগুলো লাগার কোনো মানে আছে নাকি? বেশ করেছে কিনেছে। এবং minakshimukherjee তো দেখা গেল যথেষ্ট সে লড়াই করেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আবার অন্য জায়গায়, জানো তো। আমার কাছে একটা রিপোর্ট এলো যেরকম, এইটাই হচ্ছে ব্যাপার। তাহলে আর মীনাক্ষী মুখার্জির তো সব লড়াইগুলো জলে যাবে। সেটা হচ্ছে যে আমি খবর পেলাম যে পশ্চিমবঙ্গ জুড়ে, আমি যখন ফালাকাটায় ছিলাম banglapokkho সভা হচ্ছিল, তখন minakshimukherjee ওখান থেকে পাস করছে। আমি যখন বরানগরে ছিলাম তখন আমার অফিস, সেখানেও এটা শেষের দিকে একদম, তখন এখন পাস করছে। এবং তারপরে মাঝে মাঝে রিপোর্ট যেগুলো, যেহেতু একটা বাঙালি জাতীয় সংগঠনের সাধারণ সম্পাদক, এই রিপোর্টসগুলো আসতে থাকে বিভিন্ন জেলা থেকে। একটা যেটা খুব রিপোর্ট এলো যে ধরো একটা মোটামুটি নামজাদা, মানে টিভির আনন্দে নাম, টিভির কল্যাণে নামজাদা একটা বিজেপি নেতা, তো একটা কনভয় মতো what ever যাচ্ছিল, আর মীনাক্ষী মুখার্জির ওইটা মিছিলটা যাচ্ছিল, যেটা ওই কুচবিহার থেকে যেটা শুরু করে কলকাতায় শেষ হলো। সিপিএম এর অনেক, সিপিএম dyfi sfi যাই বলো, তাদের অনেক গিয়ে তখন কিন্তু ওই কাছে এ একটু স্লো করেছে, ব্যাপারটা থামিয়েছে, গিয়ে তখন সেলফি তুলতে চলে গেছে। এটা তো কাম্য নয়। পলিটিক্যাল অপোনেন্ট, একটা আদর্শিক প্রশ্ন, একটা ডিভিশন, এটা খুব দরকার। আচ্ছা, শুভেন্দু অধিকারী যদি আসে, তৃণমূলের ছেলেরা গিয়ে ফটো তুলতে হবে, গালাগাল করবে হয়তো একে অপরকে। আমি গালাগালকে ভালো বলছি না, কিন্তু এটা অন্তত একখানা পলিটিক্যাল ডিফারেন্স, সেইটা বোঝানো। হ্যাঁ, বিমান বসু এসো সেলফি তোলো, তুমি তো যে দলটা করছো সেটা নিয়ে সেই মমত্ব থাকতে হবে, সেটা নিয়ে সেই গর্বটা থাকতে হবে, সেটা নিয়ে সেই মানে একদম টাইট হয়ে যেতে হবে, বুক চওড়া হয়ে যেতে হবে। তো বিমান বসু এসছে, আমি সিপিএম এর জায়গা থেকে যে আমি সব সেলফি তুলবো, বিমান বসু হয়তো ইন্ডালজ করবে যে যুব সমাজে এখন এটাই মনে রাখার বা এটাই একখানা তার স্মৃতিটুকু, এটাই তার পাওনা। যে কোনো দলের সাধারণ কর্মী কি পাওনা পায়? কিন্তু এইটা তার মানে কোথাও একখানা এই লেবারটা দিচ্ছে minakshimukherjee বা সিপিএম, কিন্তু এটা আদর্শিক শিক্ষাটা কি তার সঙ্গে তৃণমূল খারাপ, কিন্তু কেন বিজেপি খারাপ এই শিক্ষাটাও কি সঙ্গে সঙ্গে যাচ্ছে? তৃণমূল কেন খারাপ বোঝানোর জন্য তো প্রতিটি চ্যানেল রয়েছে, বিজেপি খারাপ এটা বোঝানোর জন্য কি রয়েছে? বিজেপি যে বাংলা ও বাঙালি বিরোধী এটা বোঝানোর জন্য বাংলার পরিসরে কি রয়েছে? এই যে সিপিএম এর মিছিল থেকে যে গিয়ে তুলছে সেলফি, এটা তো ছেলেগুলো মেয়েগুলোর দোষ না, এগুলো সে অতি নির্মাণ, সে অতি নির্মাণের সেই ফাঁদগুলোতে পড়ছে। সব জায়গায় হয়নি এরকম, কিন্তু আমি বললাম যে একটা মানে এগুলোই অ্যাভয়েড করা দরকার। ফলে আমি শুনতাম সিপিএম নাকি পার্টি ক্লাস হয় ইত্যাদি, banglapokkho যেরকম নিয়মিত আদর্শিক ক্লাস হয়, একদম বসে পাঠচক্রের মতো করে বাঙালি জাতীয়তাবাদী আদর্শের ক্লাস হয়, আমাদের টেক্সট আছে, সেই জিনিস হয়। আমরা কিন্তু দীর্ঘমেয়াদী সংগঠন বানাচ্ছি, কিন্তু টাইট। একবার বাঙালি জাতীয়তাবাদী মানে চিরকাল বাঙালি জাতীয়তাবাদী, অন হয়ে গেলে অফ হবে না। সিপিএম সেরকম ধরনের কমিউনিস্ট বানাক।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.